আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী বিমান বিধ্বস্ত হয়েছে এবং ইরানের প্রেসিডেন্ট রাইসি সহ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান এবং তার সফর সঙ্গীরা নিহত হয়েছেন। জানিয়ে দেব সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। উড়োযান বিধ্বস্ত হয়ে মারা যান যেসব রাষ্ট্র এবং সরকার প্রধানরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে যা বলেছেন রিসেপ তাইয়েপ এরদোগান। আরও জানিয়ে দিব, রাইসির জানাজা এবং দাফন কোথায় করা হবে এটি জানালো ইরান। এবার জানিয়ে দেব, রাইসির মৃত্যুতে মধ্যপ্রাচ্যের রাজনীতি কি বদলে যাবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট কে হবে, গার্ডিয়ান কাউন্সিলের সর্বশেষ সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ বিধ্বস্ত হেলিকপ্টারে থাকা সব কর্মকর্তারা মারা গেছেন। দেশটির আধা সরকারি news agency mayor news এ খবর জানিয়েছে। 1936 সাল থেকে এ ধরনের ঘটনা অনেকবারই ঘটেছে। হেলিকপ্টার এবং বিমান দুর্ঘটনা নিহত রাষ্ট্র এবং সরকার প্রধানদের মৃত্যুর বিষয়টি সংকলন করেছে সংবাদ সংস্থা আনাডুলু। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। তিনি জানিয়েছেন, রাইসিকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছেন তিনি। তিনি বলেন, তুর্কি হিসেবে আমরা এই কঠিন এবং দুঃখজনক সময়ে আমাদের প্রতিবেশী ইরানের পাশে থাকব, যেমনটা আমরা আগেও অনেকবার করেছি। এদিকে রাইসির মৃত্যুতে তিন দেশের জাতীয় শোক ঘোষণা করেছে লেবানন এবং সিরিয়া। রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন আবদেল ফাত্তাহ আল সিসি। তার জন্য প্রার্থনা করে তিনি বলেছেন, ইরানের প্রয়াত প্রেসিডেন্ট এবং মরহুমের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক এবং তাদের পরিবারকে ধৈর্য এবং সান্ত্বনা দান করুক। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজও ইরানের নতুন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে পাঠানো এক বার্তায় শোক প্রকাশ করেন। সৌদি প্রেস এজেন্সির এক বিবৃতিতে বলা হয়, যেহেতু আমরা আপনাকে এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভ্রাতৃপ্রতিম জনগণকে আমাদের গভীর এবং আন্তরিক সমবেদনা পাঠাচ্ছি, আসুন আমরা সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন তাদের তার অপরিসীম রহমত এবং ক্ষমা দিয়ে ঢেকে দেন এবং তাদের শান্তি দান করেন, তার আত্মা শান্তিতে থাকুক। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় গভীর দুঃখ এবং সমবেদনা জানিয়ে খামেনির কাছে একটি বার্তা পাঠিয়েছেন। আল আসাদ রাইসির মৃত্যুতে বড় ক্ষতি বলে অভিহিত করেছেন। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর দেশটির ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নাম ঘোষণা করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল খামেনি।
এদিকে হেলিকপ্টার বিধ্বস্তে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা এবং দাফনের দিন নির্ধারণ করা হয়েছে। বুধবার তাবরিজে এসব আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে বলে দেশটির সংবাদ মাধ্যম তাসনিম জানিয়েছে। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের কর্মকর্তাদের বরাতে তাসনিম আরও জানিয়েছে, প্রেসিডেন্টের পাশাপাশি তার নিহত সফর সঙ্গীদেরও তাবরিজে দাফন করা হবে। গতকালই তাবরিজের উদ্দেশ্যে রওনা করেছিলেন রাইসি এবং তার সফর সঙ্গীরা। তার আগে মরদেহগুলো তাবরিজের ফরেন্সিক বিভাগে রাখা হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল খামেনি এক আনুষ্ঠানিক বিবৃতিতে প্রেসিডেন্ট রাইসির স্মরণে 5 দিনের শোক প্রকাশ করেন। গতকাল আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে একটি বাঁধ উদ্বোধন করেন ইব্রাহিম রাইসি। এরপর সেখান থেকে হেলিকপ্টার যোগে ইরানি প্রদেশ পূর্ব আজারবাইজানের তাবরিজে আসছিলেন তিনি। তার সঙ্গে ওই একই হেলিকপ্টার ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। এছাড়া আরও কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা একই হেলিকপ্টারে রাইসির সফর সঙ্গী হয়েছিলেন। পরে দুর্ঘটনাস্থল থেকে তাদের লাশ উদ্ধার করা হয়েছে এবং এর মাধ্যমে উদ্ধার অভিযানও সমাপ্ত করা হয়েছে। এদিকে চলতি বছরের সবচেয়ে আলোচিত খবরের মধ্যে গাজা যুদ্ধের পর এবার যুক্ত হয়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর খবর। রহস্যজনক হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসি সহ ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানও মারা গেছেন। সোমবার সকালে ইরানি গণমাধ্যমগুলো তাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করার পরপরই আলোড়ন সৃষ্টি হয় পুরো বিশ্বে। উদ্বেগ উৎকণ্ঠায় তোলপাড় শুরু হয় আন্তর্জাতিক মহলগুলোতে। দুর্ঘটনার নেপথ্যের কারণসহ মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়েও বেড়ে চলেছে শঙ্কা। রাইসির মৃত্যুতে কি বদলে যাবে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণ? এমন প্রশ্নই ঘুরছে বিশেষজ্ঞদের মহলে। অনেকে ধারণা করছেন, মধ্যপ্রাচ্য জুড়ে চলমান সংঘাতে ব্যাপক প্রভাব ফেলবে ইব্রাহিম রাইসি এবং হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর খবরে। এছাড়াও সোমবার মার্কিন সংবাদ প্রকাশনা ফরেন পলিসি বলেছে, রাইসির মৃত্যুর ঘটনা মধ্যপ্রাচ্যকে আঞ্চলিক যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। গেল কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্য জুড়ে সক্রিয় সশস্ত্র গোষ্ঠীগুলোকে সামরিক সহায়তা দিয়ে আসছে তেহরান। বিশেষ করে Lebanon, Syria, Iraq, Yemen, Bahrain এবং ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলোর অর্থ এবং সমরাস্ত্রের অন্যতম যোগানদাতা ছিল ইরানের ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী। তবে এসব গোষ্ঠী মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইসরায়েলের স্বার্থের জন্য ক্রমাগত হুমকি তৈরি করে আসছিল। এরই মধ্যে গত মাসে ইব্রাহিম রাইসি সরকার ইসরায়েলের অভ্যন্তরে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করেছিল। এদিকে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার পর অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে মোহাম্মদ মোখবারকে দায়িত্ব দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ কর্তৃপক্ষ গার্ডিয়ান কাউন্সিল সোমবার এ পদে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার দায়িত্ব নেবেন বলে জানিয়েছেন। সংবিধান মেনে সর্বোচ্চ নেতার অনুমোদনের ভিত্তিতে বর্তমান ভাইস প্রেসিডেন্ট অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন। সোমবার এক সাক্ষাৎকারে কাউন্সিলের মুখপাত্র হাদি তাহান নাজিফ এ বিষয়ে জানান। হাদি জানান, সর্বোচ্চ 50 দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন আয়োজনের সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে। এখন সর্বোচ্চ নেতার অনুমতি নিয়ে ইরানের বিচার বিভাগের প্রধান, পার্লামেন্টের স্পিকার এবং ভাইস প্রেসিডেন্টকে সঙ্গে নিয়ে গার্ডিয়ান কাউন্সিল নির্বাচন আয়োজনের ব্যবস্থা করবে।
ইরানের সংবিধানে বলা হয়েছে, ক্ষমতাসীন প্রেসিডেন্ট মারা গেলে বা কোনো কারণে দায়িত্ব পালনে সক্ষম না হলে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন ভাইস প্রেসিডেন্ট। পরবর্তী 50 দিনের মধ্যে নতুন নির্বাচনের আয়োজন করতে হবে। 2021 সালের আগস্টে ইরানের প্রেসিডেন্ট হয়েছিলেন ইব্রাহিম রাইসি। এর পরপরই খামেনির অনুমতি নিয়ে মোহাম্মদ মোখবারকে ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগ দেওয়া হয়।